বহু প্রতীক্ষিত বেঙ্গল সুপার লিগ, যেটি শুরু হতে চলেছে চোদ্দোই ডিসেম্বর থেকে, এবং এই বেঙ্গল সুপার লিগের কিন্তু অনেকগুলি নতুন আকর্ষণ রয়েছে যেগুলি ধীরে ধীরে আমাদের সামনে আসছে। অনেকগুলি বিষয় ইতিমধ্যে আপনারা জেনেছেন এবং কিছু বিষয় এখনো অবধি আমাদের সামনে আসেনি। তবে এই লিগের কিন্তু বেশ অনেকগুলি যে আকর্ষণ রয়েছে, একেবারে জাঁকজমকপূর্ণভাবে এই লিগ শুরু হতে চলেছে সেটা বলার অপেক্ষা রাখে না। এবং আমার সাথে সাগ্নিক রয়েছে, সাগ্নিককে বলবো যে দর্শকদের উদ্দেশ্যে এই লিগ সম্পর্কে বিস্তারিত তথ্য যদি তুমি আরেকটু দাও, যাতে তাদের আরো বুঝতে সুবিধা হয়। সাগ্নিক।
একদম সোনালী, Inside Sports Bangla সকল দর্শককে স্বাগত জানাই। BSL অর্থাৎ বেঙ্গল সুপার লিগ বহু প্রতীক্ষিত একটি লিগ, গ্রাসরুট ফুটবলারদের উঠে আনানোর জন্য এই লিগ। এবং এই লিগে প্রথম বছর অংশগ্রহণ করছে টোটাল আটটি দল। আটটি দলের সর্বোচ্চ পঁচিশ জন ফুটবলার থাকতে পারবে, সর্বনিম্ন আঠেরো জন। পঁচিশ জনের মধ্যে তিনজন হবে ইন্টারস্টেট অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের বাইরে, তিনজন হতে পারে বিদেশি এবং বাকি উনিশ জন অবশ্যই আমাদের ভূমিপুত্র হতে হবে। এবং সেই উনিশ জনের মধ্যেও চারজন কিন্তু আন্ডার নাইনটিন প্লেয়ার অবশ্যই স্কোয়াডে থাকতে হবে। এটা হলো স্কোয়াডের কথা। এবার যদি হচ্ছে প্লেয়িং ইলেভেনের কথা, প্লেয়িং ইলেভেনে সর্বোচ্চ দুজন থাকতে পারবে আপনার বিদেশি এবং বাকি দুজন থাকতে পারবে ইন্টারস্টেট, এবং বাকি সাতজনের মধ্যে অন্ততপক্ষে দুজন আন্ডার নাইনটিন প্লেয়ার এবং বাকি যে পাঁচজন আমাদের ভূমিপুত্র থাকবে। ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হলো। এবার আসি যে টুর্নামেন্ট কীভাবে এটা হবে, অর্থাৎ টুর্নামেন্টের যে ফরম্যাট, সেই ফরম্যাটে যদি আসি যে টোটাল ষাটটিরও বেশি ম্যাচ হবে। প্রত্যেকটি টিম ডবল রাউন্ড রবিন ফরম্যাটে খেলবে, অর্থাৎ প্রত্যেকটি টিম চোদ্দোটি করে ম্যাচ খেলবে হোম এবং অ্যাওয়ে ফরম্যাটে। আপনারা সকলেই পরিচিত আইএসএল এর সাথে, আইএসএল এ কিন্তু সেম ফরম্যাটেই খেলা হয়। এবং এই হোম ও অ্যাওয়ে খেলা খেলার পর সর্বোচ্চ যে পয়েন্ট হবে, অর্থাৎ টপ ফোর টিম কিন্তু কোয়ালিফাই করবে নকআউটে। এবং নকআউট স্টেজ স্টেজটি হবে আরেকটু ইন্টারেস্টিং, সম্পূর্ণ হবে আবার আইপিএল এর ধাঁচে, অর্থাৎ qualifier one, eliminator, qualifier two এবং ফাইনাল। অর্থাৎ টপ টু ফিনিশ করা টিম দুটো দুবার সুযোগ পায় ফাইনালে যাওয়ার। আপনারা যারা আইপিএল ফলো করেন বা আইপিএল যারা দেখেন তারা কিন্তু এই যে বিষয়ের সঙ্গে অলরেডি কিন্তু ওয়াকিবহল। এবার যে টপ টু টিম ফাইনালে উঠে গেল এবং বাকি যে দুখানা টিম থাকছে টপ ফোর এর মধ্যে, তারা কিন্তু খেলবে থার্ড প্লেস ম্যাচ, অর্থাৎ তাদের মধ্যে হবে তৃতীয় তৃতীয় হওয়ার যে ম্যাচ, সেই ম্যাচ কিন্তু তাদের মধ্যে অনুষ্ঠিত হবে। এবার আজকে যথা হাওড়া হুগলি ওয়ারিয়ার্স যে একটি সাংবাদিক সম্মেলন করলো, সেখানে কিন্তু বেশ কিছু তারা চমক দিল এবং এই টুর্নামেন্ট সম্বন্ধে বা তাদের টিম সম্বন্ধে কিন্তু আমরা কিছু তথ্য পেলাম। সোনালী, আমি তোমার কাছে আসবো যে এই যে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স, এই টিম সম্বন্ধে তুমি যদি একটু বলো এবং তাদের যে কর্তারা, তাদের ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন কিন্তু আজকে নির্বাচিত হলো, তো সেই সম্বন্ধে তুমি একটু দর্শকদের উদ্দেশ্যে একদম সংক্ষেপে যদি কিছু বলে দাও।
দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলবো, আজকে কিন্তু হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের প্রথম সাংবাদিক সম্মেলন ছিল এবং সেখানে জার্সি উন্মোচন করা হয়, তাদের যে থিম সং সেটি আমাদের সামনে আসে এবং তাছাড়া তাদের ক্লাবের যে পতাকা সেটিও কিন্তু উন্মোচন করা হয়। তাছাড়া এই যে এই বেঙ্গল সুপার লিগ, এটি কিন্তু আইএফএ এবং শ্রাচির যৌথ উদ্যোগে শুরু হতে চলেছে। সুতরাং আইএফএ সচিব, সভাপতি দুজনেই কিন্তু উপস্থিত ছিলেন। তাছাড়া এই হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের সকল কর্মকর্তা এবং খেলোয়াড়রাও আজকে উপস্থিত ছিলেন। তার মধ্যে প্রেসিডেন্ট উপস্থিত ছিলেন রাজীব ব্যানার্জি, তিনি উপস্থিত ছিলেন। তিনি কিন্তু সকলের জন্য সমস্তটা ভালো করে বলে দিচ্ছিলেন। একটি কিন্তু ভালো দিক উঠে এলো, যেটা সাগ্নিক তুমি হয়তো সহমত পোষণ করবে, যে এই যে বেঙ্গল সুপার লিগে অংশগ্রহণের সাথে সাথে এই হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের তরফ থেকে কিন্তু জানানো হলো পরবর্তীতে এই লিগে তো তারা অংশগ্রহণ করছে, কিন্তু পরবর্তীতে কিন্তু তারা ফুটবলের মধ্যে থাকবে। যেরকমটা যে এই লিগ কিন্তু জেলার ফুটবলারদের তুলে আনার জন্যে একটা বড় ভূমিকা রাখছে এবং এটি কিন্তু একটি অ্যামেচার লিগ। সুতরাং পরবর্তীতে লিগ শেষের পরে তারা কিন্তু গ্রাসরুট লেভেল নিয়েও কাজ করবে, একাডেমি হোক, কোচিং সেন্টার হোক, মানে ছোটদের নিয়ে, খুদে ফুটবলারদের নিয়ে যে তারা কাজ করবেন, এই লিগের পরেই যে তাদের জার্নিটা শেষ হয়ে গেল সেরকমটা কিন্তু নয়। এবং যেরকম যেরকমটা সাগ্নিক জানালো যে আজকে কিন্তু ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেনের নামও আমাদের সামনে এলো। আপনাদের চেনা নাম অভিলাষ পাল, প্রাক্তন মোহনবাগান গোলরক্ষক, তিনি কিন্তু ক্যাপ্টেন হাওড়া হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের এবং তাছাড়া ভাইস ক্যাপ্টেন আদর্শ তামাং।
এবার আমি আসি সোনালী একটা কথায়, যে এই যে টুর্নামেন্ট নিয়ে কিন্তু আইএফএ সচিব কিন্তু অনির্বাণ দত্ত কিছু বললেন এবং তাদের প্রেসিডেন্টও জানালেন। এবার আপনারা দর্শক বন্ধুরা শুনে নিন যে এই যে সাংবাদিক সম্মেলনে তারা কি জানালেন এই টিম সম্বন্ধে এবং তাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা, যেমন সোনালী অনেকটাই বলে দিল, তবুও একবার তাদের মুখ থেকে আপনারা শুনে নেবেন ইনসাইড স্পোর্টস বাংলার পর্দায়।
I'm here to talk about B S L, about Howrah Hooghly, uh, talking about uh, a fantastic initiative of Shrachi Group that come out with uh, a league, Super League over here, where it's going to be a platform for the players in Bengal, where it's going to helping them to having more games, more exposure, more playing time, sorry, more playing time. So I think that's what we are here. You know, I really don't want coming to East Bengal, to Mohun Bagan, to All India, because this is the reality now. What we're having, that's B S L.
So will it improve the standard of football in Bengal as well as in India, this sort of uh, league?
Definitely, because everyone gets more. I think it's a platform for the players. If you are seeing, the gap is too big from one season to another, where the players are not having enough playing time during the season, apart from keeps that had been created also. I don't know if it's good or not good. Still a way of earning. You know, I don't want to also speak about that. I think we could invest maybe that money in different things, you know, maybe bring academies, bring in different programs also to supporting the kids. But yeah, this is something that's happening in Bengal. But as I said, the gap is, is become smaller now. Now it's going to be with this league over here, we're going to have at least minimum of three months gap, then the league comes, right? And then the gap from also from this league to Kolkata League will be a little bit smaller. Definitely, this is a very great initiative, and I think I'm just requesting everyone that's been watching, listen me, able to understand my poor English, but just please support B S L, please support, and of course support uh, Howrah Hooghly Warriors for, for this season.
And.
সকলকে জানাই নমস্কার ও শুভ সন্ধ্যা। আজকে ভাল লাগছে যে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স এফসির প্রথম প্রেস কনফারেন্সে আমি উপস্থিত। আমার রাজীব দার সাথে অনেক দিনের পরিচয় এবং বহুবার আমার সাথে রাজীব দার আলোচনা হয়েছে যে ফুটবলটাকে নিয়ে কি করা যায়। রাজীব দা অত্যন্ত ক্রীড়াপ্রেমী মানুষ এবং যখন এই বিএসএল এর চিন্তা ভাবনাটা আমরা শুরু করি, কারণ আমার মনে হয়েছিল যে ফুটবলটা চিরকালই কলকাতা কেন্দ্রিক, বাংলার বাংলার বাইরে কিন্তু মানুষের কাছে আমরা সেইভাবে ফুটবলটা পৌঁছে দিতে পারিনি। একটা ভালো টুর্নামেন্ট, একটা ভালো ম্যাচ দেখার জন্যে বাংলার মানুষদের এত দূর কলকাতায় এসে পৌঁছাতে হয় যদি তারা একটা ভালো ম্যাচ দেখতে চায়। তাই ভালো খেলা বাংলার মানুষদের উপহার দেওয়ার জন্যে এই বিএসএল এর প্ল্যান এবং জেলায় জেলায় খেলাটাকে ছড়িয়ে দেওয়া। তো যখন আলোচনা হয়, রাজীব দা কিন্তু সঙ্গে সঙ্গে বলে যে হ্যাঁ, আমি বিএসএল এর একটা টিম আমরা করব, এবং সেই উদ্যোগ নিয়ে রাজীব দা এগোতে থাকে। একটা কথা আছে হিন্দিতে, মে চলতা গিয়া কারওয়া বানতা গয়ে বানতা গিয়া। তো ঠিক সেইভাবেই রাজীব দার পাশে আরো অনেক মানুষ চলে আসে এবং এই টিমটা তৈরি হয়।
আপনাকে আমি বলি, হাওড়া স্টেডিয়ামের দর্শক আসন যত, উলুবেড়িয়া স্টেডিয়ামে দর্শক আসন ততটা নয়। কিন্তু আমরা যেহেতু, এবং এটা দেখতে হয়েছে আমাদের, যেহেতু হাওড়া স্টেডিয়ামটা হচ্ছে এমন একটা লোকেশনে যেখানে কমিউনিকেশনটা খুব ভালো, মেট্রো রেল রয়েছে, বাস সার্ভিস রয়েছে, যে কোনো লোকাল ট্রেন সার্ভিস রয়েছে, এবং হুগলির যারা আসবে তাদের পক্ষেও সুবিধা হবে যে হাওড়া ময়দানে থাকার কারণে একদিকে যেমন নর্মাল ট্রেন পাবে, তেমনি কমিউনিকেশন সিস্টেমটা অনেক বেটার বলে আমরা আপাতত চেষ্টা করেছি। ইভেন আমরা উলুবেড়িয়াতেও আমাদের চিন্তা ভাবনা ছিল, কিন্তু কি দর্শক আসন এবং সকলের কমিউনিকেশনের প্রবলেমের জন্য আমরা আপাতত এই বছর হাওড়া স্টেডিয়ামটাকে বেছে নিয়েছি।